করি না রে ভাই,
বিয়ে আমরা করাইছি, খুব কষ্ট করে মানুষ করছি, কিন্তু এখন পরিচয় দিতেছে না আমরা, আমরা গরিব।
দেশের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর রিপনমিয়া, যিনি সবার কাছে রিপন ভিডিও নামেই পরিচিত। দুই হাজার ষোলো সাল থেকে ছোট ছোট ভিডিও তৈরির কাজ শুরু করলেও সম্প্রতি তার জনপ্রিয়তা তুঙ্গে। তবে এই জনপ্রিয়তার ভিড়ে ভুলতে বসেছেন নিজের অস্তিত্ব।
এটাই বাস্তব।
মঙ্গলবার দেশের বেসরকারি টেলিভিশন এটিএন নিউজের এক অনুসন্ধানে রিপন মিয়াকে নিয়ে উঠে এসেছে বেশ চাঞ্চল্যকর তথ্য। এটিএন নিউজের অনুসন্ধান অনুযায়ী রিপনের মা অভিযোগ করেন, রাতারাতি জনপ্রিয়তা পেয়ে এখন গরিব বাবা মায়ের পরিচয় দিতেও লজ্জা পান রিপনমিয়া। পুরনো ভাঙা বাড়ি ছেড়ে আলাদা পাকা বাড়ি নির্মাণ করে স্ত্রী সন্তান নিয়ে থাকেন তিনি, দেন না ভরণ পোষণ।
অনেক কষ্ট লাগে মনে হয়, খুব কষ্ট করে মানুষ করছি, কিন্তু এখন পরিচয় দিতেছে না আমরা, আমরা গরিব। পরিচয় দিলে যদি মান সম্মান না থাকে। বিয়ে আমরা করাইছি, বাচ্চা এক ছেলে এক মেয়ে। আমরা আল্লাহ যে বাইরে রাখছে এই বেশি সুখী। তখন তার কাছে গিয়ে খুঁজতে আনন্দের দরকার কি? সে যখন বড় হয়েছে আরো বড় দোয়া করি আমরা।
এ সময় রিপন মিয়ার মা জানান, পারিবারিকভাবেই বিয়ে হয়েছে তার ছেলের। ঘরে আছে এক ছেলে ও এক মেয়ে। তবে স্ত্রী সন্তানের কথা অস্বীকার করেছেন রিপনমিয়া। তিনি তার নিজের স্ত্রীকেই বড় ভাইয়ের স্ত্রী বলে দাবি করেন।
না, বউ বাচ্চা নাই, আমি বিয়ে করি নাই।
ঘরে আমি যার সাথে কথা বলে আসলাম সে কে?
এটা ভালোই লাগে, বিয়ে করি না রে ভাই। সহজ কথা আপনি বুঝেন না কেন?
আপনার স্ত্রী দাবি করে দুটো সন্তানের বাবা, আপনি এমন বলেছেন, তাহলে এটা মিথ্যা?
হ্যাঁ, মিথ্যা। অনেকেই তো অনেক কথা বলে, সব মানুষের মুখে ধরে রাখা যায়, এটাই বাস্তব।
এদিকে রিপনের বাবা জানান,